ব্যাটিংয়ের পাশাপাশি বল হাতে শুরু থেকেই ছন্ন ছাড়া চেন্নাই সুপার কিংস। প্রথম দুই ওভারে ভালো করলেও মুস্তাফিজুর রহমান কোনো উইকেটের দেখা পায়নি। প্রথম দুই ওভারে খরচ করেন 8 এবং 7 মিলিয়ে 15 রান। পরের ওভারে মুস্তাফিজুর রহমান দেখালেন চমক। নিজের তৃতীয় ওভারে 13 রান খরচ করলেও শেষ বলে তুলে নিয়েছেন কুইন্টন ডিককের উইকেট। তাতে চেন্নাই সুপার কিংস পায় প্রথম উইকেট এবং সেটা মুস্তাফিজুর রহমানের হাত ধরেই। মুস্তাফিজুর রহমানের স্লোয়ার কাটার ডেলিভারি ব্যাট চালাতে ব্যর্থ কুইন্টন ডিকক। তাতে উইকেটের পেছন থেকে ক্যাচ ধরেন মহেন্দ্র সিং ধোনি। প্রথম উইকেটে দেখা পায় চেন্নাই। খুশি ছিলেন মহেন্দ্র সিং ধোনি, মুস্তাফিজুর রহমানের সে কি হাসি। ক্যাচ ধরার পর মুস্তাফিজুর রহমানকে বাহবা দিয়ে এমন কিছু বলেছিলেন ধোনি, যেটা শুনে হাসতে হাসতে শেষ মুস্তাফিজুর রহমান নিজেও। সেই সাথে মুস্তাফিজুরের সঙ্গে হাসছিলেন ধোনি নিজেও। কেননা চেন্নাইয়ের বোলাররা যেখানে ছন্ন ছাড়া, সেখানে কেবল মুস্তাফিজুর রহমান প্রথম উইকেট শিকার করে দেন। তাতে ক্যাপ্টেন কুলের খুশি হয়ে যাওয়াটাই স্বাভাবিক। এরপর নিজের শেষ ওভারে এসে 15 রান খরচ করতে হয় মুস্তাফিজুর রহমানকে। তাতে দিন শেষে নির্ধারিত 4 ওভারে 43 রান খরচায় মুস্তাফিজুরের সংগ্রহ 1 উইকেট। এরপর কে এল রাহুলকে ফিরিয়েছেন পাথিরানা। 53 বলে 82 রানের ইনিংস খেলেন এই ব্যাটার। তবে শেষ পর্যন্ত চেন্নাই সুপার কিংসকে হেসে খেলেই হারিয়েছে লখনৌ সুপার জায়ান্ট। কেননা এর আগে প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 176 রানের লক্ষ্য দাঁড় করায় চেন্নাই সুপার কিংস। আর জবাবে ব্যাটিং করতে নেমে কুইন্টন ডিকক এবং কে এল রাহুলের দুর্দান্ত শুরু এবং এই দুই ওপেনারের ব্যাটে ভর করেই শেষ পর্যন্ত পুরো ম্যাচে ডমিনেট করে জিতে যায় লখনৌ সুপার জায়ান্ট।